Math care চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। দেখো, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি ক্লাস সিক্সের অধ্যায় 1 অর্থাৎ পূর্ব পাঠের পুনরালোচনা এর কষে দেখি 1.6 এর ঐকিক নিয়মের অঙ্কগুলি আজকে সুন্দরভাবে সমাধান করব। আজকে কষে দেখি 1.6 এর 5-এর দাগ থেকে অঙ্কগুলি করব। এর আগের ভিডিওতে 4-এর দাগ পর্যন্ত অঙ্কগুলি সুন্দরভাবে সমাধান করেছি। যদি তোমরা সেই ভিডিওটি দেখে না থাকো তাহলে এখনই আরেকবার দেখে নিও। তাই ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটি ছোট্ট অনুরোধ, যদি চ্যানেলটিতে প্রথম হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং বেল আইকনটি দাবিয়ে নোটিফিকেশান অল করে রাখবে, যাতে পরের কোনো ভিডিও আপলোড করলে সবার আগে সবার প্রথম তোমার কাছে নোটিফিকেশান চলে যায়। আর যারা আগের থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে চলো শুরু করা যাক আজকের ভিডিও। কষে দেখি 1.6 এর 5-এর দাগ থেকে করব। এই যে কষে দেখি 1.6 এর 1 থেকে 8 পর্যন্ত অঙ্কগুলি আছে, এইগুলি ফার্স্ট ইউনিট টেস্ট অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের ক্ষেত্রে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে একটি অঙ্ক অবশ্যই আসবেই, তাই এইখানে যতগুলি অঙ্ক আছে খুব ভালোভাবে অনুশীলন করবে। তাহলে আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে মনোযোগ সহকারে দেখে বোঝার চেষ্টা করবে। প্রথমে 5-এর দাগের অঙ্ক দেখো। 360 বিঘা জমি 20 দিনে চাষ করতে 4টি ট্রাক্টর লাগে। 1800 বিঘা জমি 10 দিনে চাষ করতে হলে কটি ট্রাক্টর লাগবে হিসাব করে লিখি। তাহলে এই অঙ্কটিকে প্রথমে গণিতের ভাষায় সাজাতে হবে, তারপর ঐকিক নিয়মে সমস্যাটি সমাধান করব। গণিতের ভাষায় সাজাতে হলে কিভাবে সাজাবো, এখানে আমাকে চেয়েছে কি সেটা দেখতে হবে, অর্থাৎ উত্তর কোনটি চাইছে সেইটি আমাকে আগে ভালোভাবে বুঝে নিতে হবে। 1800 বিঘা জমি 10 দিনে চাষ করতে হলে কটি ট্রাক্টর লাগবে, অর্থাৎ ট্রাক্টরের সংখ্যাটি আমাকে নির্ণয় করতে হবে। তাহলে ট্রাক্টরের সংখ্যাটি সবার শেষে লিখব। তাহলে এখানে জমির পরিমাণ প্রথমে বিঘা, সময় দিন, ট্রাক্টরের সংখ্যা টি। তাহলে পেয়ে গেলাম 360 বিঘা জমি 20 দিনে চাষ করতে 4টি ট্রাক্টর লাগে, 1800 বিঘা জমি 10 দিনে চাষ করতে হলে কটি ট্রাক্টর লাগবে। খুবই সহজ। এইবার সেইটিকে ঐকিক নিয়মে করব।
তাহলে গণিতের ভাষায় সমস্যাটি হলো কি পাচ্ছি দেখো, 360 বিঘা জমি 20 দিনে 4টি ট্রাক্টর চাষ করে, 1800 বিঘা জমি 10 দিনে চাষ করতে কতগুলি ট্রাক্টর লাগবে? এবার এইটিকে আমি ঐকিক নিয়মে হিসেব করব। প্রথমে তাহলে লিখে দেবো 360 বিঘা জমি 20 দিনে 4টি ট্রাক্টর চাষ করে। এবার 1 বিঘা জমি 20 দিনে, আগেও 20 দিনে করছিল, এখনও যদি 20 দিনে করে তাহলে আমি 20 দিনটা মনে করছি নাই, অর্থাৎ দুটোই একই। তাহলে 360 বিঘা জমি চাষ করে 4টি ট্রাক্টরে, 1 বিঘা জমি চাষ করতে ট্রাক্টরের সংখ্যা কম লাগবে, তাহলে যদি কম লাগে ভাগ হবে, তাহলে 4/360, কারণ জমির পরিমাণ কমে গেলে ট্রাক্টরের সংখ্যা কমে যাবে, জমির পরিমাণ বাড়লে ট্রাক্টরের সংখ্যা বাড়বে, অর্থাৎ জমির পরিমাণের সঙ্গে ট্রাক্টরের সংখ্যা সরল সম্পর্ক। এবার 1 বিঘা জমি একদিনে চাষ করলে, যখন 1 বিঘা প্রথমে ছিল এখন 1 বিঘা, তাহলে জমির পরিমাণটা আমি মনে করছি নেই, অর্থাৎ এটার কোনো কাজ নেই। তাহলে 20 দিনে 4/360টি ট্রাক্টর লাগে। 20 দিনে চাষ করলে যতগুলি ট্রাক্টর লাগবে সেটা যদি আমি একদিনে চাষ করি সেই জমির পরিমাণটা, জমির পরিমাণ একই আছে, তাহলে 20 দিনে করলে যতগুলি ট্রাক্টর লাগে একদিনে করলে ট্রাক্টর বেশি লাগবে, কারণ সময় যদি বাড়িয়ে দিই ট্রাক্টরের পরিমাণ কমে যাবে, আবার সময় যদি কমিয়ে দিই ট্রাক্টরের সংখ্যা বেড়ে যাবে। তাহলে এখানে যেহেতু সময় কমিয়ে দিয়েছি তাহলে ট্রাক্টর বাড়বে, তাহলে এটি গুণ হবে 4 গুণিত 20/360টি ট্রাক্টর চাষ করবে। এবার এইখানে জমির পরিমাণ আমি আবার বাড়াচ্ছি, অর্থাৎ এখানে যে 1800 ছিল সে 1800 বিঘা জমি একদিনে 1 বিঘা জমি চাষ করছিল তখন এতগুলি ট্রাক্টর লেগেছে, যখন 1800 বিঘা জমি, জমির পরিমাণ বাড়ালে ট্রাক্টরের সংখ্যা বাড়বে, কারণ এটি সরল সম্পর্ক। তো 4 গুণিত 20 গুণিত 1800 ভাজিত 360টি ট্রাক্টর। এবার যদি 1800 বিঘা জমি আছেই, সময়টা আমি একদিনের থেকে বাড়িয়ে 10 দিন করলাম। যখন সময় একদিন ছিল তখন এতগুলি ট্রাক্টর লাগছিল, যখন 10 দিন হবে তাহলে ট্রাক্টরের সংখ্যা কিছুটা কমবে, তার মানে 10টা ভাগ হবে।
4 গুণিত 20 গুণিত 1800 বাই 360 গুণিত 10। এবার এটিকে কাটাকাটি করে একটু সরল করব। প্রথমে এই 0 0 কাটি, এই 0 0 কাটি, 18 দিয়ে যদি কাটি 18 দুগুণে 36, 2 দিলাম, 2 দিয়ে 4কে কাটলে 2 দুগুণে 4, 20 দিয়ে গুণ করে দিলে 20 দুগুণে 40টি ট্রাক্টর লাগবে, 40টি ট্রাক্টর। ঠিক আছে, তাহলে 1800 বিঘা জমি 10 দিনে চাষ করতে হলে 40টি ট্রাক্টর লাগবে। অতএব 1800 বিঘা জমি 10 দিনে চাষ করতে 40টি ট্রাক্টর লাগবে। ঠিক আছে, খুবই সহজ অঙ্ক, শুধুমাত্র বুঝে বুঝে ঠিকঠাকভাবে অঙ্কটিকে করতে হবে। তারপর চলে এসে 6-এর দাগের অঙ্ক। একটি মেলায় 12টি জেনারেটর দৈনিক 6 ঘন্টা চালালে 7 দিনে মজুদ তেল খরচ হয়। দৈনিক 4 ঘন্টা চালালে 9 দিনে ওই মজুদ তেলে কটি জেনারেটর চালানো যাবে হিসাব করি। তাহলে প্রথমে আমাকে গণিতের ভাষায় সমস্যাটিকে সাজাতে হবে। এখানে বলেছে কটি জেনারেটর চালানো যাবে, অর্থাৎ এই জেনারেটরের সংখ্যাটি সবার শেষে লিখতে হবে। এবার বলেছি দেখো, শেষের লাইনটি যদি পড়ি বুঝতে পারবো, দৈনিক 4 ঘন্টা চালালে 9 দিনে ওই মজুদ তেলে কটি জেনারেটর চালানো যাবে। তাহলে প্রথমে আছে 7 দিনে 6 ঘন্টা করে চালালে, তাহলে প্রথমে যখন গণিতের ভাষায় সমস্যাটি সাজাবো, 6 ঘন্টা 7 দিন চললে 12টি জেনারেটর চলে। এবার 4 ঘন্টা করে যদি চলে 9 দিনে কতগুলি জেনারেটর চলবে। এইভাবে আমাকে সমস্যাটি সাজাতে হবে। তাহলে গণিতের ভাষায় সমস্যাটি সাজালে দেখো পাচ্ছি দৈনিক সময় ঘন্টা, যেটি এই যে 6 ঘন্টা করে চালালে, তাহলে 6 ঘন্টা করে চালালে 7 দিনে মজুদ তেল 12টি জেনারেটর চলে। এবার দৈনিক যদি 4 ঘন্টা করে চালায় 9 দিনে কতগুলি জেনারেটর চলবে। এইবার এইটিকে আমাকে ঐকিক নিয়মে হিসেবটি করতে হবে। তাহলে প্রথমে দৈনিক 6 ঘন্টা করে চালালে, দৈনিক 6 ঘন্টা চালালে 7 দিনে 12টি জেনারেটর চলে।
এবার যদি দৈনিক 1 ঘন্টা চালাই তাহলে 7 দিনে কতগুলি জেনারেটর চলবে? সময়টা প্রথমে 7 দিন চলছিল, এখনও 7 দিন চলছে। তাহলে দৈনিক যদি 6 ঘন্টা চলে তাহলে 12টি জেনারেটর চালানো যায় যেই তেলটি আছে। এবার যদি দৈনিক 1 ঘন্টা করে চালায়, তার মানে সময়ের পরিমাণ কমিয়ে দিলাম প্রত্যেক দিন, তাহলে জেনারেটর 1 ঘন্টা করে চালালে সেই তেল বেশি হবে। যেটা 6 ঘন্টা চলছিল সেই তেলটা যদি আমি সারাদিনে 1 ঘন্টা চালাই তাহলে জেনারেটরের সংখ্যা বেড়ে যাবে। তাহলে 1 ঘন্টা করে যদি প্রতিদিন 1 ঘন্টা করে চালায়, 7 দিন চলে, তাহলে জেনারেটর চলবে 12 গুণিত 6টি সেই তেলে। এইবার যদি দৈনিক 1 ঘন্টা করেই চলে, 7 দিনের জায়গায় এবার একদিন, তাহলে 7 দিনে যদি 12টি জেনারেটর চলে, যে 1 ঘন্টা করে 7 দিন চলছে, তখন 12টি জেনারেটর, 12 গুণিত 6টি জেনারেটর চলে। এবার যদি 1 ঘন্টা করেই চলে, একদিনে চলে, একদিনে চললে আরও বেশি জেনারেটর চলবে, কারণ 7 দিন ধরে চলছিল, যতগুলি জেনারেটর চলেছে সেটা যদি আমি একদিনে চালাই তাহলে জেনারেটর সংখ্যা, তেলটা তো বেশি হবে, তাহলে বেশি চলবে। তাহলে তখন হবে 12 গুণিত 6 গুণিত 7টি জেনারেটর চলবে। এবার দৈনিক যদি 4 ঘন্টা করে চালাই একদিনে, আগে একদিন চলছিল, এখনও একদিন, তাহলে 1 ঘন্টা করে চললে যতগুলি জেনারেটর চলবে, যদি 4 ঘন্টা করে চালায় তাহলে জেনারেটর সংখ্যা কমে যাবে, তখন হবে 12 গুণিত 6 গুণিত 7 ভাজিত 4টি জেনারেটর চলবে। এবার 4 ঘন্টা করেই যদি চলে, 9 দিন যদি চালায়, আগেও 4 ঘন্টা চলছিল, এখনও 4 ঘন্টা, আগে একদিনে চলেছিল যতগুলি জেনারেটর চলবে, এবার যদি সেটা 9 দিন চলে তাহলে জেনারেটর কমে যাবে, 9টির ভাগ হবে। এবার এটি কাটাকাটি করে একটু সরল করব। যদি 3 তিরিখে 9, 3 4 12, 3 দুগুণে 6, 4 4 কেটে গেল, সমান 7 দুগুণে 14টি জেনারেটর চলবে। অতএব ওই মজুদ তেলে 14টি জেনারেটর চলবে। ঠিক আছে, খুবই সহজ অঙ্ক।
তারপর দেখো সাতের দাগের অঙ্ক, 15টি ভ্যান 40 মিনিটে 75 কুইন্টাল সবজি টানতে পারে। 20টি ভ্যান 100 কুইন্টাল সবজি টানতে কত সময় নেবে হিসাব করি। তাহলে 15টি ভ্যান 40 মিনিটে 75 কুইন্টাল সবজি টানতে পারে, আর এখানে বের করতে হবে 20টি ভ্যান 100 কুইন্টাল সবজি টানতে কত সময় নেবে। তাহলে এই যে সময় 40 মিনিট প্রথমে ছিল, পরে কত সময় লাগবে সেই সময়টা বের করতে হবে। তাহলে এটিকে গণিতের ভাষায় যখন সাজাবো, প্রথমে হচ্ছে ভ্যানের সংখ্যা, তারপর সবজির পরিমাণ, আর সবশেষে সময় কত মিনিট। এইভাবে গণিতের ভাষায় সমস্যাটিকে সাজাতে হবে, তারপর ঐকিক নিয়মে আমরা সেটি হিসেব করব। তাহলে দেখো এখানে গণিতের ভাষায় সমস্যাটি পেয়েছি যে ভ্যানের সংখ্যা, সবজির পরিমাণ এবং সময় মিনিট। 15টি ভ্যান 75 কুইন্টাল সবজি টানে 40 মিনিটে, 20টি ভ্যান 100 কুইন্টাল সবজি কত মিনিটে টানতে পারে সেইটি আমাকে হিসাব করতে হবে। তাহলে এবার ঐকিক নিয়মে লিখব, 15টি ভ্যান 75 কুইন্টাল সবজি 40 মিনিটে টানতে পারে, তাহলে একটি ভ্যান 75 কুইন্টাল সবজি, তাহলে প্রথমে ভ্যানের সংখ্যাটি আমি কমালাম, অর্থাৎ 15টি ভ্যান 40 মিনিটে টানছিল, একটি ভ্যানে টানলে বেশি সময় লাগবে, তাহলে 40 গুণিত 15 মিনিটে টানতে পারবে যদি মালপত্র একই থাকে, একই আছে যেহেতু। তাহলে 15টি ভ্যানে 40 মিনিট টাইম লাগে, একটি ভ্যানে টানলে সময় বেশি লাগবে। এইবার একটি ভ্যান 1 কুইন্টাল সবজি, যদি 75 কুইন্টাল সবজি 40 গুণিত 15 মিনিটে টানে, 1 কুইন্টাল সবজি তার থেকে কম সময়ে টেনে নিতে পারবে। তাহলে সেখানে ভাগ হবে 40 গুণিত 15 ভাজিত 75, ঠিক আছে। এইবার আমি ভ্যানের সংখ্যা বাড়িয়ে দিলাম 20, যেহেতু এখানে 20টি ভ্যান আছে, তাহলে 20টি ভ্যান 1 কুইন্টাল সবজি টানতে 20টি ভ্যানে, একটি ভ্যানে যত টাইম লাগবে 20টি ভ্যান যদি দিয়ে দিই তাহলে নিশ্চয়ই সময় কম লাগবে, তাহলে এটি ভাগ হবে 40 গুণিত 15 ভাজিত 75 গুণিত 20, নিচে 20। এবার 20টি ভ্যান 100 কুইন্টাল যদি সবজি টানে, 100 কুইন্টাল সবজি টানবে, 20টি ভ্যান 1 কুইন্টাল সবজি যখন এত মিনিটে টানছিল, তাহলে 100 কুইন্টাল যদি সবজি টানতে হয় তাহলে কি হবে, সবজির পরিমাণ বাড়লো, তার মানে সময় আরও বাড়বে, তাহলে এটি গুণ হবে 40 গুণিত 15 গুণিত 100, নিচে 75 গুণিত 20। এইবার এটাকে কাটাকাটি করে ছোট করি। প্রথমে 0, এই 0 কাটি, 2 দুগুণে 4, 2 দিলাম। 75কে যদি এটা কাটি, 5 15 75, 5 20 100, 20 দুগুণে 40, 20 গুণিত 2 সমান 40 মিনিট। তাহলে 40 মিনিট সময় লাগবে। অতএব মোট 40 মিনিট সময় লাগবে। ঠিক আছে, খুবই সহজ অঙ্ক, শুধু ভালোভাবে বুঝে অঙ্কটির সমাধান করতে হবে। তারপর দেখো আটের দাগের অঙ্ক, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক এবং খুব ভালো করে মনোযোগ সহকারে শুনে বুঝে তারপর অঙ্কটি করার চেষ্টা করবে। ঠিক আছে, দেখো অঙ্কটি, হোস্টেলে 20 জন ছাত্রের 30 দিনের জন্য 150 কিগ্রা আটা মজুত রাখা আছে, কিন্তু 30 কিগ্রা আটা নষ্ট হয়ে গেছে ও 5 জন ছাত্র বাড়ি চলে গেছে। বাকি আটায় অবশিষ্ট ছাত্রের কতদিন চলবে হিসাব করি। তাহলে প্রথমে আছে 20 জন ছাত্র, 30 দিনের জন্য 150 কিগ্রা আটা মজুত রাখা আছে। 20 জন ছাত্র ছিল, 30 দিনের জন্য 150 কিগ্রা আটা। তাহলে 20 জন ছাত্র 150 কিগ্রা আটায় 30 দিন চলে, তার মানে কিন্তু 30 কিগ্রা আটা নষ্ট হয়ে গেছে। তাহলে আটা এখন কত আছে? ছিল 150, 30 কিগ্রা নষ্ট, তাহলে থাকবে 150 মাইনাস 30 সমান 120 কিগ্রা আটা, সেটি থাকলো। এই আটা আরও 5 জন ছাত্র চলে গেছে, অর্থাৎ 30 দিনের জন্য 20 জন ছাত্র ছিল, তাহলে 20 জন ছাত্রের যদি 5 জন চলে যায়, এখন থাকবে 20 মাইনাস 5 সমান 15 জন ছাত্র। 120 কিগ্রা আটা 15 জন ছাত্র, তার কতদিন চলবে এইটি আমাকে হিসাব করতে হবে। তাহলে এইটিকে প্রথমে গণিতের ভাষায় সমস্যাটিকে সুন্দরভাবে সাজাতে হবে। তাহলে দেখো গণিতের ভাষায় সমস্যাটি সাজিয়ে কি পেলাম, 150 কিগ্রা আটা 20 জন ছাত্রের 30 দিন চলে, 30 কিগ্রা আটা নষ্ট হয়ে গেছে, তাহলে থাকলো 120 কিগ্রা আটা, 5 জন ছাত্র চলে গেছে বাড়ি, তাহলে 15 মাইনাস 5 সমান 15, 20 মাইনাস 5 সমান 15 জন, কতদিন চলবে? এইটি এবার ঐকিক নিয়মে সমাধান করব। 150 কিগ্রা আটা 20 জন ছাত্রের 30 দিন চলে। এবার 150 কিগ্রা আটা থেকে আমি যদি 1 কিগ্রা আটা করি, 20 জন ছাত্রই আছে, 1 কিগ্রা আটা যদি হয়, ছাত্র আছে 20 জন, তাহলে আটার পরিমাণ যখন কমিয়ে দিয়েছি, ছাত্র 20 জনই আছে, তাহলে 30 দিন নিশ্চয়ই চলবে না, তার থেকে কম দিন চলবে, অর্থাৎ 30 ভাজিত 150 দিন চলে। এবার 1 কিগ্রা আটা 20 জনে খাচ্ছিল, সেটা একজনে খাবে, একজনে খেলে তাহলে বেশি দিন চলবে, তাহলে তখন 30 গুণিত 20 ভাজিত 150 হবে। এইবার 120 কিগ্রা আটা করে দিলাম, অর্থাৎ আটার পরিমাণ এখন বাড়িয়ে দিলাম। ছাত্র সংখ্যা কিন্তু একজনই আছে, তাহলে একজন প্রথমে এতদিন চলছিল, তখন 1 কিগ্রা আটায়, তখন 120 কিগ্রা আটা দিয়ে দেবো, তাহলে বেশি দিন চলবে। তাহলে এটি গুণ হবে 30 গুণিত 20 গুণিত 120, নিচে 150 দিন চলবে। এইবার 120 কিগ্রা আটা, ছাত্র সংখ্যা আমি আরও বাড়িয়ে দিলাম, একজনের জায়গায় 15 জন করলাম। একজনে যতদিন চলছিল, 15 জন যখন ছাত্র সংখ্যা বাড়িয়ে দিলাম, তাহলে খাবার একই আছে, তাহলে কি হবে, সময়টা কমে যাবে, অর্থাৎ বেশি দিন আর চলবে না। তাহলে এটি ভাগ হবে 150 15। এবার এটি কাটাকাটি করে ছোট করবো, প্রথমে 0 0 কেটে দিলাম, 3 5 15, 4 5 20, 15 যদি 5 দিয়ে কাটি, 3 দিয়ে প্রথমে 5 দিয়ে কাটলে 5 3 15, 5 দুগুণে 10, 5 4 20, 3 8 24, 8 4 32, তাহলে 32 দিন চলবে। অবশিষ্ট আটায় বাকি ছাত্রের 32 দিন চলবে। অতএব অবশিষ্ট আটায় বাকি ছাত্রের 32 দিন চলবে। খুবই সহজ অঙ্কটি, কিন্তু পেঁচালো ছিল, অর্থাৎ একটু ঘুরিয়ে ফিরিয়ে আছে, সেটিকে সহজ সুন্দরভাবে বুঝে নিয়ে সমাধানটি করতে হবে। তাহলে এই যে 5 6 7 8 অঙ্ক চারটি করলাম, খুবই সুন্দর সহজ সরলভাবে সমাধান করলাম। আশা করি তোমাদের এই ভিডিওটি খুবই কাজে লাগবে, তাই ভালো লাগলে বন্ধুদেরকেও শেয়ার করবে এবং ভালোভাবে প্র্যাকটিস করবে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবে।